বাইজিদ বোস্তামীর জীবনী যেটা আপনি ঘাটেন, তাজকিরাতুল আউলিয়া, বাংলাদেশ মুহাম্মদী কুতুবখানা থেকে ছাপা, চট্টগ্রাম থেকে ছাপিয়েছে, পৃষ্ঠা নাম্বার 268-তে একটা অধ্যায় লেখা আছে বাইজিদের মেরাজ। প্রথমে লিখছে যে বাইজিদ একবার দুইবার নয়, আল্লাহর সঙ্গে 1001 বার দিদার করেছে। কথা বুঝতে পারলেন না মনে হয়? তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই ব্যক্তি দেখাচ্ছে, সেই ব্যক্তি দেখেছে, এই ব্যক্তি দেখেছে। অনেক হিন্দু দাদারা তারা বলে যে ভগবানের দর্শন পাওয়া যায়, ভগবানকে দেখা যায়। কিন্তু আমি যতটুকু শাস্ত্র ঘেটে দেখেছি, চাই কোরআন হোক বা চাই হিন্দু ধর্মগ্রন্থ হোক, যিনি সত্যিকার ঈশ্বর তাকে দেখা যাবে না, যিনি আল্লাহ তাকে দেখা যায় না। মানুষের দৈব চোখ দিয়ে, দুনিয়ার চোখ দিয়ে কোনো মানুষ কখনো প্রকৃত স্রষ্টা যিনি তাকে দেখতে পাবেন না। চলেন আগে কোরআন থেকে, তারপরে হিন্দু শাস্ত্র থেকে দেখাবো আপনাকে। পবিত্র কোরআনে একজন নবীর নাম আছে, যেই নবী খুব দাম্ভিক, যত নবী ছিল সে নবীর নাম কি? নবী মুসা আলাইহিস সালাম। একদম তাবড় নবী, মানে কারো কোনো কথা সহ্য করতেন না। একদিন রাস্তা দিয়ে হাঁটছে দুপুর বেলায়, আর নবী মুসা আলাইহিস সালামের গোত্রের কিছু ভাইকে অন্য গোত্র লোকেরা এসে মারামারি করছে, তর্ক বিতর্ক করছে। নবী মুসা দেখে বলছে, রে বেটা, আমার ভাইকে মারিস? হনহন করে হেঁটে গিয়ে ওদের মধ্যে একজনকে ধরে এক থাপ্পড় মেরেছে। যখনই মেরেছে উল্টে পড়ে চিটপটাং স্পট ডেড, ওখানে মারা গেছে। এর নাম কি? মুসা আলাইহিস সালাম। মানে এই হাতের জোর কত দেখেছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত আজরাইল ফেরেশতাকে বলছে, যাও, মুসার হায়াত শেষ হয়ে গেছে, তার রুহটাকে কবজ করে নিয়ে এসো, তার জানটাকে কবজ করে নিয়ে এসো। তো যখন মালাকুল মউত আজরাইল ফেরেশতা, আমাদের হিন্দু দাদারা বলে যমদূত, উনি যখন এসেছে, আসার পরে মুসা নবী ঘরে দেখছে নবী শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর অমনি ঘরে ঢুকে বলছে বিনা সালামে, সালাম দেয়নি। অপরাধ হচ্ছে এটা, ফেরেশতা সালাম দেয়নি, ঘরের মধ্যে ঢুকে পড়েছে। মুসা নবীর কাছে গিয়ে বসে আছে, কখন ঘন্টা বাজবে আর রুহটাকে কবজ করবে। পায়ের কাছে গিয়ে বসে আছে। মুসা নবীর ঘুমটা একটু ভেঙে গেছে, ঘরে দেখছে মানুষ। তখন মুসা নবীর সঙ্গে কথা বলতে গিয়েছে, উল্টে এক থাপ্পড় আবার। কাকে বলেন তো আবার? ফেরেশতা মালিকুল মউত, যাকে দেখলে মানুষ হিসু করে দেয়, মালিকুল মউত আজরাইল ফেরেশতাকে এক থাপ্পড়। সে বুখারীর 1384 নম্বর হাদিস, কোনো কেচ্চা কাহিনী না। ডাইরেক্ট এক থাপ্পড় যখন মেরে দিয়েছে, অমনি ফেরেশতার এই চোখ, ডান চোখটা বেরিয়ে গিয়ে গোল গোল করে ঘুরতে শুরু করেছে। ফেরেশতা দৌড়তে দৌড়তে আল্লাহর কাছে, আল্লাহ কার কাছে পাঠিয়েছো, দেখাও সারা মারাও সারা। এর নাম কি? এর নাম মুসা আলাইহিস সালাম। এত বড় নবী যে ফেরেশতাকেও ছাড় দেয় নাই।
আমাদের নবী যখন মেরাজে গিয়েছেন, নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। মুসা নবী ওখানে নবীকে ধরেছে আকাশে। কোথায়? আকাশে ধরেছে। এই কোথায় যাচ্ছেন? তো দুনিয়াতে। তো আল্লাহর সাথে দেখা করলে আল্লাহ কি দিয়েছে আপনাকে, কি হাদিয়া, কি গিফট দিয়েছে? বলছে ফারাজা খামসিন সালাতান, আল্লাহ আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী আবার গরমে বলেন কি ইরজে যান, ঘুরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আরে নামাজকে কমিয়ে আনেন, আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না। আল্লাহ নবী কোনো তর্ক মুসা নবীর সঙ্গে না করে আল্লাহ কাছে বলছে, আল্লাহ উম্মত 50 পারবে না, কমিয়ে দাও। নবীকে কমিয়ে দিয়েছে 10 রাকাত, 40 আছে। আবার গিয়ে মুসা নবী বলছে, কত হয়েছে? বলছে 40 আছে। বলছে ইরজে আবার যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, তোমার উম্মত 40ও পারবে না। তো বারবার যায় আর আসে, যায় আর আসে, কোথায়? দুনিয়ায় নয়, এটা হচ্ছে আসমানে, 6 নম্বর আসমানে। অবশেষে এসে বলছে কত আছে এখন? তো আমাদের নবী হচ্ছে 5 আছে, আর 50 থেকে কত হয়েছে? 5। তখন মুসা নবী বলছে আবার যান, আবার যান, উম্মত পারবে না। সঙ্গে সঙ্গে আমাদের নবী বলছে আমার লজ্জা লাগছে যে উম্মত 50 থেকে 5 আল্লাহ করে দিয়েছে, তারপরে আমল করতে পারবে না, আমার লজ্জা লাগছে, আমি আর ফিরে যেতে পারবো না রবের কাছে। আর বাঙালি মনে করছে আর একবার গেলেই হতো। মুসা নবী যদি আর একবার যেত তাহলে 5 ওয়াক্ত নামাজের কিছুই থাকতো না, মানে শুধু জুমাটা দিলেই হয়ে যেত, তাই না? তা আল্লাহ নবী বলছে না, আমার লজ্জা লাগছে যে রবের কাছে আবার যাব। 50 থেকে তিনি 5 করে দিয়েছেন। আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়েছেন, হে নবী, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজকে যদি হেফাজত করে, তাহলে আমি আল্লাহ তোমার উম্মতের আমলনামায় 50 ওয়াক্তের নেকি লিখে দেব। এটা উম্মতে মুহাম্মাদের ফজিলত। পড়বো 5 ওয়াক্ত, নেকি পাবো কত? 50 ওয়াক্ত। সেই দিন মুসা নবী আমাদের উপরে এহসানটা করেছিলেন, বারবার নবীকে পাঠিয়েছিলেন, যান ঘুরে যান, উম্মত পারবে না, উম্মত এত আমল করতে পারবে না। আমাদের নামাজকে কমানোর জন্য মুসা নবী সেই দিন সুপারিশ করেছিলেন। এত বড় নবী চিন্তা করেছেন? এখন দেখেন মানুষকে মেরেছে, ফেরেশতাকে মেরে কানা করে দিয়েছে, একটা দুনিয়াতে মানুষকে মার্ডার করে দিয়েছে, আকাশের নবীকে ধরেছে, আর কে বাকি আছে? আর কেউ নেই। এখন আল্লাহ আছে। কে আছে? ও হঠাৎ করে মুসা নবীর একদিন জেদ হয়ে গেল যে আল্লাহ আপনাকে দেখব, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তোমাকে বিশ্বাস করো না? আল্লাহ বিশ্বাস তো করি, তবে ইয়াকিন চাই, মানে আমি একবার আপনার দিদার করতে চাই। আল্লাহ বলছে, মুসা তুমি আমাকে দেখতে পাবে না। যে না আল্লাহ আমাকে একবার দেখা দাও। আল্লাহ সূরা আরাফের 143 নম্বর আয়াত অবতীর্ণ করছেন, মুসা লান তারানি, তুই কখনো এই দিব্য চোখ দিয়ে, দুনিয়ার এই চোখ দিয়ে আমি আল্লাহকে তুই পর্যবেক্ষণ দেখতে দর্শন করতে পারবে না।
বারবার যখন মুসা নবী জেদ করে, দেখবেন কখনো কখনো বাচ্চা শিশুরা মার কাছে আইসক্রিম খাবো, মা বলছে বাচ্চা এখন তো শীতকাল, প্রচন্ড শীত, এখন আইসক্রিম খেতে নেই বাবা। বলছে না মা আমি খাবো। বলছে বাবা আইসক্রিম খেলে সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। ছেলে তখন বলছে মা আমি সোয়েটার পরে খাবো। এমন হয় কি হয় না কথা বলেন? সোয়েটার পরে খাবে, মানে মা বুঝাচ্ছে আর এক, বেটা বুঝে আর এক। তা আল্লাহ বলছে মুসা তুমি দেখতে পাবে না। মুসা নবী তারপরে জেদ করছে আল্লাহ আমি দেখবো। আল্লাহ তখন বলছে আচ্ছা ঠিক আছে, তোমার এতই যখন শখ, শখ তোমার পূরণ করে দিব, এক কাজ করো, তুমি কয়েকদিন পরে অমুক জায়গাতে তুর পাহাড়, যেটা এখনো ফিলিস্তিনের পাশে আছে, ওই তুর পাহাড়ের ওখানে তুমি আসবে, আমি নয়, আমার নূরের তাজাল্লি তোমাকে দেখাবো। ঠিক কয়েকদিন পরে তিনি চলে গেছেন, মুসা নবী আল্লাহকে দেখবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নয়, তার নূর, তার জ্যোতির, তার তেজস্বী রশ্মির কিছুটা অংশ যখন উদ্ভাবিত করেছেন, সঙ্গে সঙ্গে মুসা নবী অজ্ঞান হয়ে ওখানে পড়ে গেছে, স্থির থাকতে পারেনি। স্থির থেকেছে কথা বলেন, সঙ্গে সঙ্গে পড়ে গেছে। মুসা নবী এত বড় একজন পাওয়ারফুল নবী, তার এত বড় ক্ষমতা, যাকে আল্লাহ সরাসরি তাওরাত দিচ্ছে, যে এত বড় পাওয়ার দিয়ে আল্লাহ পাঠিয়েছে, সেই নবীও সরাসরি আল্লাহকে দেখতে পায় নাই। আর বাংলাদেশের হাজার হাজার পীররাও দাবি করে যে সে নাকি আল্লাহকে দেখেছে। এখন বলেন তো, এই পীর যারা আল্লাহকে দেখার দাবি করে, এরা মানুষ না পায়জামা? আরে ভাই, এরা সম্পূর্ণ গাঁজাখোর। গাঁজাখোর ছাড়া এই কথা কেউ দাবি করতে পারে না যে আমি আল্লাহকে দেখেছি। নবী মুসা আলাইহিস সালাম উল্টে পড়ে যায়, আর তোমার পীর সাহেব কোথাকার কে, ও নাকি আল্লাহকে মাঝে মধ্যে দেখে, বলে মাঝে মধ্যে দিদার করি, মাঝে মধ্যে দিদার করে। এখানে বাংলাদেশে একজন দেওয়ানবাগি বলে একজন পীর আসে না, ওই দেওয়ানবাগি পীর যখন রোহিঙ্গা মুসলিমদেরকে যখন নির্যাতন করছিল 2017 আর 18-তে মায়ানমারে, ওই সময় তো রোহিঙ্গা মুসলিমদের নির্যাতনের জন্য ওই দেওয়ানবাগি ওই যে পীর, বাবা মানুষ না হাতির বাচ্চা বোঝাই যায় না, মানে আমার মতো চারটে মানুষ মিলে একজন, মানে গাড়িতে ঢুকতো কিভাবে, মানে আমার দেখার খুব শখ ছিল। তো ওকে গিয়ে প্রশ্ন করছে, হুজুর পীর সাহেব আমাদের মুসলিমদের উপর তো নির্যাতন করছে, তো এই বিষয়ে আমাদের মুসলিমদের এখন করণীয় কি? তখন পীর সাহেব বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার সঙ্গেই আছে। আমি গতকাল রাত্রিতে আল্লাহর সঙ্গে মিটিং করেছি। চিন্তা করেছেন, ও আল্লাহর সঙ্গে মিটিং করেছে, আর আল্লাহ বলেছে বাংলার মুসলমান তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ অচিরেই তোমাদের সঙ্গে থাকবেন। বেটা আল্লাহর সঙ্গে দিদারও নাকি করে। এখন বলেন তো এরা কি পীর? এদিকে আপনি আল্লাহর ওলি মনে করেন? আরে নবী যেখানে পারে না উল্টে পড়ে যায়, আর আপনি তাকে পীর মেনে নেবেন? হয়ে গেল? আরে হতে পারে না। তার মানে মিথ্যা কথা, তারা মিথ্যা দাবি করছে, ধর্মের নামে অধর্ম করছে। সূরা আনাম 103 নম্বর আয়াত, আল্লাহ বলছেন লা তুদরিকুল আবসার, আমি আল্লাহকে চোখ দিয়ে পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, কোরআনের দাবি দেখতে পাবে না। আর মানুষ বলছে সে নাকি আল্লাহকে দেখেছে।
এখন কোনটা মানবেন চাচা? কোনটা মানবেন? কোরআন মানবেন না হুজুরের কথা মানবেন? আরে কোরআনুল কারীম মানতে হবে, এটা আল্লাহর বিধান। আমি মুসলমান, এই জন্য আমি কোরআন মানি, আমি হাদিসে মুবারাকা মানি। সাহাবীরা একদিন আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দুনিয়াতে আল্লাহকে দেখতে পাবো না বুঝলাম, কিন্তু মৃত্যুর পর কি আল্লাহকে দেখা যাবে? কখনো কি আমরা আল্লাহ আমাদের রবকে দেখতে পাবো? আল্লাহ নবী তখন সহিহ বুখারীর 824 নম্বর হাদিসে বলছেন, শোনো, যেই দিন আকাশে পূর্ণিমা রাত্রি মেঘ থাকে না, সেই দিন চন্দ্রকে দেখতে তোমাদের কোনো সমস্যা হয়? সাহাবীরা বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, নবী না, কোনো সমস্যা হয় না। আল্লাহ নবী বলছেন, শোনো, যখন তোমার মৃত্যুর পর হিসাব হয়ে যাবে, যখন তোমার জান্নাতে যাবে, জান্নাতি ব্যক্তিদের সবচাইতে প্রথম যে প্রতিদান আল্লাহ দেবেন সেটা আল্লাহকে সেই দিন আপনি দেখতে পাবেন। এটা জান্নাতীদের প্রতিদান। জান্নাতি চোখ দিয়ে আল্লাহকে দেখা যায়, দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখতে পাবেন না। আল্লাহ নবী স্পষ্ট জানিয়ে দিয়েছে, মৃত্যুর পর যে জান্নাত যান তবে রবকে দেখতে পাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবেন, দুনিয়ার চোখ দিয়ে না। অনেক হিন্দু পণ্ডিত দাবি করে যে সে নাকি ঈশ্বরকে দেখেছে, ভগবানের দর্শন লাভ করেছে, ভক্তি করতে করতে আধ্যাত্মিক স্থানে যদি পৌঁছে যায় তাহলে নাকি ঈশ্বরকে দেখা যায়। আমার মনে করি এ ধারণা সম্পূর্ণ মিথ্যা। সেম এই ঘটনা ভাগবত গীতাতেও এসেছে, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন অধ্যায়, শ্লোক সংখ্যা 8 গীতাতে আসছে। অর্জুন শ্রীকৃষ্ণকে একদিন বলছে, প্রভু আমি আপনার দর্শন পেতে চাই। শ্রীকৃষ্ণ বলছে, না অর্জুন, তুমি দেখতে পাবে না। গীতা 11 অধ্যায় 53 নম্বর শ্লোক, অর্জুন বলছে, প্রভু আমি দর্শন পেতে চাই। শ্রীকৃষ্ণ আবার বলছে, যিনি স্রষ্টা ঈশ্বর তাকে দেখা যায় না, সে যদি বেদ যদি অধিক পরিমাণে জ্ঞান অর্জন করে তারপরেও ঈশ্বরকে তুমি পরম ঈশ্বর ব্রহ্মকে দেখতে পাবে না। যখন অর্জুন বারবার যখন একই কথা বলে মুসা নবীর মতো যে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি বিশ্বরূপ তখন ধারণ করলেন। তার বহু হাত, বহু মাথা, শত শত হাত, শত শত মাথা যখন ধারণ করেছে, অর্জুন দেখে আর সেটাকে সহ্য করতে না পেরে অর্জুন উল্টে পড়ে গেছে। এখন কোন হিন্দু সাধারণ কোন ঠাকুর পণ্ডিত যদি বলে সে ভগবানকে দেখেছে, বা বিশ্বাস করবেন? কথা বলেন, বিশ্বাস করবেন? আরে অর্জুনের মতো ব্যক্তি সে বিশ্বরূপ দর্শন করেও সে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে উল্টে পড়ে আছে। তাই আমি এই কথা আগে বলেছি, চাই কোনো হিন্দু হোক আর চাই কোনো মুসলমান হোক, যেই বলবে আমি আল্লাহকে বা ভগবানকে দেখেছি, এই দুইজনই টাটকা ভণ্ড। কেন উপনিষদ অধ্যায় নম্বর 1 শ্লোক সংখ্যা 5 এবং 6, স্বয়ং ব্রহ্মা তিনি বলছেন, কি বলছেন? মন্ত্র পাঠ করছি, মন্ত্র শোনেন। মন্ত্র বলছে, এন্নামানস্যে মানুতে হুনামাহুর মাতান তাদেব ব্রহ্মাত্মাম বিদ্যি নেদাং यदि তমুপাসতে এন চক্ষত পশ্যতি এন চক্ষত শিপাশ্যতি তাদেব ব্রহ্মাত্মাম বিদ্যি নেদাং यदि মুপাসতে। আপনারা ভাবছেন যে ভারত থেকে কাকে ধরে নিয়ে আসলাম, ঠাকুর না মৌলবি? আরে ভাই, মন্দিরের দায়িত্ব দিলেও মন্দির বন্ধ থাকবে না, ওটা চালিয়ে দিতে পারবো। আর মসজিদের যদি জুমার দায়িত্ব দিয়ে দেন, ওটা বন্ধ থাকবে না, বুঝতে পারবে না। শুধুমাত্র গোপটাকে একটু বড় রাখতে হবে, মাঝে মাঝে গোপটাকে ছোট করে নিতে হবে, বড় করলেই ও হিন্দু মুসলমান আপনি খুঁজেও পাবেন না। মন্ত্র পরিষ্কার হয়ে বলছে, এন্না মানস্যনা এন্না মানস্যনা মানুতে এহুনা মাহুর মাতান তাদেব ব্রহ্মমাত্মাম বিদ্দিনে দেন এদিতাম উপাসতে। শোনো, যিনি বলেন যে ব্রহ্মকে, পরম ব্রহ্মকে আমি দেখেছি, এ না চক্ষাতে পাশ্চাতি, নিজের চোখ দিয়ে দেখেছি, সে কখনো সত্য ব্রহ্মকে দেখতে পায় না। কেন? তাদেব ব্রহ্মমাত্মাম বিদ্দিনে দেন এদিতাম উপাসিতে, যিনি স্বয়ং ব্রহ্মা তাকে দৃষ্টি কোন ধারণ করতে পারবে না। এখন এই কথাই কোরআনের সঙ্গে আর হিন্দু ধর্মগ্রন্থের সঙ্গে মিলে যায় কি যায় না? তাই আমি মুসলমান মনে করি, আমি যে আল্লাহকে বিশ্বাস করি এ আল্লাহকে দুনিয়াতে দেখা যাবে না। তাই যে বলবে দেখেছি সে সত্য আল্লাহ নয়। এই জন্য আমি মুসলমান, আমি যে রবের উপাসনা করি। এখন হিন্দু দাদারা তারা চেক করে দেখুক, তিনি যাকে ভগবান মানে তাকে কি দুনিয়াতে দেখা যায়? যদি কৃষ্ণ হয়, হ্যাঁ কৃষ্ণকে তো দেখেছে, শ্রী রামচন্দ্রকে দেখেছে, শিবকে মানুষ দেখেছে, শিব এসেছে অবতার রূপে দেখেছে। তো যিনি ঈশ্বর হবেন তাকে কি দেখা যায়? কথা বলেন না। তাই আমি মুসলমান এই জন্য যে আমি যে রবকে বিশ্বাস করি তাকে দুনিয়ার চোখ দিয়ে দেখতে পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করো, আমিন। দুই, যিনি ঈশ্বর হবেন তিনি কখনো জন্মগ্রহণ করবেন না। কি করবেন না? আচ্ছা, ঈশ্বর কি জন্মগ্রহণ করে? ঈশ্বরের যদি জন্ম হয় তাহলে প্রশ্ন আসবে তার আগে কে ঈশ্বর ছিল? আসবে কি আসবে না? কথা বলেন। ধরেন আপনি একজন ক্লাসের শিক্ষক, একটা ছেলে আছে নাম গোপাল, 3 দিন স্কুলে আসেনি। আপনি তারপরে বলছেন, কিরে গোপাল 3 দিন স্কুলে আসিসনি কেন? এখন গোপাল যদি বলে যে স্যার আমাদের গ্রামে একটা ভগবান জন্মিয়েছিল, ওই জন্য দেখতে গিয়েছিলাম মায়ের সঙ্গে, এই জন্য 3 দিন আসেনি। ভাই এটা হাস্যকর কথা না? ধর বেটা, ভগবান জন্মায় বলবে কি বলবেন না? কথা বলেন। আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, সূরা ইখলাস সূরা নম্বর 112 আয়াত নম্বর 3, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ, তিনি কখনো জন্মগ্রহণ করে না, তিনিও কাউকে জন্ম দেন না। যীশু খ্রিস্টকে খ্রিস্টানরা মনে করে ঈশ্বর, আবার 25শে ডিসেম্বর তারা বলে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছে। তো ভাই বলুন তো ঈশ্বর কখনো জন্মগ্রহণ করতে পারে না? তাই মুসলমান হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক, দেখেন আপনি যাকে ইষ্ট দেবতা আপনার, আপনি যাকে ভগবান মনে করছেন, যার পুজো করছেন, আপনার ভগবান সে কি জন্মগ্রহণ করেছে? দেখেন আপনি যাকে ভগবান হিসেবে বিশ্বাস করেন সে যদি জন্মগ্রহণ করে সে ঈশ্বর না। এখন বলেন আমি মুসলমান, আমার আল্লাহ কি জন্মগ্রহণ করেছে?
শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক সংখ্যা 3, শ্রীকৃষ্ণ অর্জুনকে আবার উপদেশ দিচ্ছে। কি উপদেশ? মন্ত্র, শ্লোক বলছে, ইয়ামাম আজাম অনাদিম চ বিত্ত লোক মহেশ্বরাম আসামুরা সুমেতেষু সর্বপাপে হি প্রমুচ্ছাতে। অর্জুন, তুমি সর্বাত্মকভাবে ঐশ্বরেরই আরাধনা করো। ইয়ামাম আজাম, যিনি কখনো জন্মগ্রহণ করে নাই, যে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করে নাই, তুমি তাকেই মানো। যদি এমন ঈশ্বর পেয়ে যাও, তুমি তাকে মানবে যে জন্মগ্রহণ করে নাই। সর্বপাপে হি প্রমুচ্ছাতে, যদি এমন ঈশ্বরের উপাসনা করো তাহলে সমস্ত পাপ থেকে তুমি মোক্ষ লাভ করতে পারবে, মুক্তি পাবে। আচ্ছা, এখন আমার প্রশ্ন, আমি গীতার 10 অধ্যায় 3 নম্বরের শ্লোককে আমি বিশ্বাস করি, আমি ওই ঈশ্বরকে পুজো করি, ইবাদত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সে কখনো জন্মগ্রহণ করেনি? এখন গীতা অনুযায়ী, কোরআন অনুযায়ী আমার যে ঈশ্বরের কনসেপ্ট, এটা ঠিক না ভুল? স্বয়ং শ্রীকৃষ্ণজি বলে দিয়েছেন, তুমি কিভাবে মুক্তি পাবে, কিভাবে জান্নাত যাবে, কিভাবে তুমি নরক থেকে বেঁচে যাবে, তুমি এমন ঈশ্বরকে তুমি মানো যে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করেনি, সর্বপাপে প্রমুচ্ছতে, তবে তুমি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। আচ্ছা, এখন আমি যে মুসলমান, তাহলে আমার কি গীতা অনুযায়ী আমি কি জান্নাত যেতে পারবো না মনে করছেন? আমি গীতা অনুযায়ী, কোরআন অনুযায়ী আমি জান্নাতে যেতে পারবো। আর যে পুজো করে, যে ঈশ্বর জন্মগ্রহণ করেছে, এই স্বর্গে যেতে পারবে না। এটা গীতা অনুযায়ী, কোরআন অনুযায়ী, দুই গ্রন্থ অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই মানুষকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, আমিন। সম্মানিত সুধী, এইভাবে আলোচনা যদি আমরা করি অনেকগুলো পয়েন্টকে জমা করতে পারবো। আমার মূল কথা হচ্ছে এইটা, ধর্মগ্রন্থে যে কথা আছে ওই কথার উপরে আমল করেন, ওই কথাকেই মেনে নেন, তাহলে হিন্দু মুসলমানের মধ্যেও কোনো দ্বন্দ্ব, মারামারি, ফাটাফাটি, কাটাকাটি হবে না। হবে নাকি মনে করছেন? না। যদি প্রত্যেকে মানুষ তার ধর্মগ্রন্থকে যদি অকাট্য হয়ে বিশ্বাস করত, প্রচলিত ধর্ম বিশ্বাসকে ত্যাগ করে দিত, তাহলে মানুষের মধ্যে এত ভেদাভেদ, এত দল, এত ধর্ম কখনো গজিয়ে উঠতো না। আমরা মানুষরাই নিজেরাই নিজের স্বার্থের জন্য আমরা ধর্মকে এতজন এত ধর্ম তৈরি করেছি, করেছি কি করি নাই? আরে করেছি, এটা বাস্তব কথা। এটা আপনাকে আমি প্রত্যেক পয়েন্টে পয়েন্টে আপনাকে দেখিয়ে দিতে পারি। আচ্ছা, আর একটা আপনাকে পয়েন্ট বলি, যিনি ঈশ্বর হবেন তিনি কখনোই মৃত্যুবরণ করতে পারে না। আচ্ছা, ঈশ্বর মরবে কখনো? কি মনে করছেন? আল্লাহ কি মরতে পারে? আরে হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা বাকারা 255 নম্বর আয়াত।
আল্লাহ যদি মৃত্যুবরণ করে তো সে প্রকৃত ঈশ্বর না। আচ্ছা, খ্রিস্টানরা কাকে ঈশ্বর মনে করে? জিজাস ক্রাইস্টকে। আমার সঙ্গে একজন খ্রিস্টানের বিতর্ক হয়েছিল 2020 সালে অক্টোবর মাসের 6 তারিখে কলকাতা একটা চার্চের মধ্যে, গির্জার মধ্যে। আমাদের আলোচ্য বিষয় ছিল সালভেশন কোরআন অ্যান্ড বাইবেল, মুক্তি জান্নাত কারা যাবে, খ্রিস্টান না মুসলমান, কোরআন বাইবেলের আলোকে। তো আমি পাদ্রিকে সেই সময়তে দেখবেন ভিডিওতে আছে, তাকে প্রশ্ন করেছিলাম যে পণ্ডিতজি, পাদ্রিজি, আপনি বলছেন যে জিজাস ক্রাইস্ট তথা ঈসা আলাইহিস সালাম উনি নাকি স্বয়ং ঈশ্বর, তিনি যদি ঈশ্বর হবেন, বাইবেলের গসপেল অফ জন 20 অধ্যায় 1 থেকে 4 নম্বর ভার্স পরিষ্কারভাবে লেখা আছে যে যীশু খ্রিস্ট 3 দিন মরা অবস্থায় কবরে ছিল। কোথায় ছিল? কোথায় ছিল? মরা অবস্থায় কবরে ছিল। যীশু খ্রিস্টকে ইহুদিরা ইট ঢেলে পাথর মেরে মেরে তাকে চড় থাপ্পড় মেরেছে, তাকে অর্ধ উলঙ্গ অবস্থায় গাছের সঙ্গে পেরেক দিয়ে ঝুলিয়ে তাকে মারতে মারতে মেরে ফেলেছে। কে মেরে ফেলেছে? ইহুদিরা। কাকে মেরে ফেলেছে? খ্রিস্টানদের ঈশ্বরকে। চিন্তা করেছেন, মানুষে নাকি ভগবানকে মেরে ফেলেছে, মানুষ নাকি আল্লাহকে মেরে ফেলেছে 2000 বছর আগে। এটা কি বিশ্বাসযোগ্য? আমি সেই দিন প্রশ্ন করেছি এটা পাদ্রীকে, একদম গির্জাতেই হাজার হাজার শ্রোতার সামনে ডিবেটে, যে পাদ্রীজি আপনি বলছেন স্বয়ং জিজাস ক্রাইস্ট ঈসা উনি নাকি ঈশ্বর, অথচ তিনি 3 দিন কবরে মর অবস্থায় ছিল। সাবাতের দিনের পর তথা রবিবার সকালবেলা তিনি আকাশে উঠে চলে গেছেন। তো আমার প্রশ্ন, ঈশ্বর যদি 3 দিন মর অবস্থায় কবরে থাকে, তাহলে 3 দিন এই গোটা বিশ্ব জগৎকে কে চালিয়েছিল? আপনার বাপ? না, প্রশ্ন আসবে কি আসবে না? যদি ঈশ্বর যদি মারা যায় 3 দিনের জন্য, তো পৃথিবী কে চালিয়েছে? এই সৃষ্টি জগৎকে কে ঠিকঠাক রেখেছে? প্রশ্ন আসে কি আসে না? আসে। তার মানে আমাদের লজিক বলছে, আমাদের যুক্তি বলছে, যিনি ঈশ্বর হবেন তিনি কখনো মৃত্যুবরণ করতে পারে না। বলেন তো, আমার আল্লাহ কোনো মৃত্যুবরণ করেছে? আল্লাহ কি কোনো মৃত্যুবরণ করবে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একদিন সমস্ত সৃষ্টি জগৎ বিনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। রব্বে কায়নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় চিরঞ্জীব চিরস্থায়ী থাকবে। সূরা রহমান আয়াত নম্বর 26 এবং 27। এখন হিন্দু দাদাদের কাছে আমার প্রশ্ন, শ্রীকৃষ্ণজি একই কথা বলেছে 10ম অধ্যায় গীতা শ্লোক সংখ্যা 3, ইয়ামাম আজাম অনাদি, যিনি ঈশ্বর তিনি জন্মরহিত, অনাদি তিনি মৃত্যুরহিত, সে কখনো বিনাশ হয় না, তার কখনো মৃত্যু আসে না। যেমন ঈশ্বর বিশ্বাস করবে সর্বপাপেহি প্রমুচ্ছাতে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে সে মোক্ষ লাভ করবে। এখন বলেন তো, শ্রীকৃষ্ণজি তিনি জন্মগ্রহণ করেছে কি করে নাই? করেছে। বাসুদেব তার পিতার নাম, তিনি কংস তার মামা, জেলখানাতে জন্মগ্রহণ করেছে। তার মানে বোঝা গেল শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তার মৃত্যু হয়েছে কি হয় নাই? জি, শ্রীকৃষ্ণজির মৃত্যু হয়েছে। বিষ্ণু পুরাণের তৃতীয় অংশে লেখা আছে যে তাকে একটা তীর মেরে তার পায়ে আঘাত করেছিল, শ্রীকৃষ্ণ যে মৃত্যুবরণ করেছে, তার ভাইরা তার সৎ কাজও করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে গীতা অনুযায়ী শ্রীকৃষ্ণজিকে যদি কেউ ভগবান বিশ্বাস করে তাহলে বিশ্বাসটা যথার্থ না। কিন্তু আমি যে আল্লাহকে বিশ্বাস করি, আমার আল্লাহ জন্মায়নি, মৃত্যুবরণ করেনি। তাহলে গীতা কোন ঈশ্বরের কথা বলছে? কোন ঈশ্বরের কথা বলছে? কোরআন মাজিদে যে আল্লাহর কনসেপ্ট আছে, এই কনসেপ্টের কথা মূলত প্রকৃত ঈশ্বরের কথা। আমি এই জন্য বলেছি যে আমি গীতা অনুযায়ীও যদি মনে করি যে আমি যে আল্লাহকে বিশ্বাস করি, এই আল্লাহতে একদম পারফেক্ট, একদম সত্য ঈশ্বর। ঋগ্বেদ মণ্ডল 1 সূক্ত নম্বর 64 মন্ত্র 46 পরিষ্কারভাবে বলছে, ইকাম সাত বিপ্রাবাহুদা বাদান্তি, বলো সত্য ঈশ্বর একজন, কিন্তু সেই ঈশ্বরকে পণ্ডিত মানুষেরা অনেক নামে ডেকে থাকে। ঈশ্বর কয়জন বলছে? একজন। কিন্তু ঈশ্বরকে জ্ঞানী ব্যক্তিরা অনেক অনেক নামে ডেকে থাকে। তা আমি তো কথাই বলি যে আল্লাহ একজন, আল্লাহ 99টা কম বেশি নাম আছে। আল্লাহ রহমান, আর রাহিম, আল কারিম, আল হাকিম, মানে আল্লাহ কয়জন কথা বলেন? একজন। বেদ বলছে কামসাদ বিপ্রবাহুদা বাদান্তি, ঈশ্বর একজন, ঈশ্বরের নাম অনেক। তো আমি তো মুসলমান, আমি তো একজন আল্লাহকেই মানি, কিন্তু আল্লাহর নাম অনেকগুলো আছে না নাই? আর রহমান, আল কারিম, আল হাকিম, সবগুলো আল্লাহর নাম, কিন্তু এক একটা আলাদা আলাদা আল্লাহ নয়। নামগুলো বলতে গিয়ে বলছে ইন্দ্রা মিত্রা বারুণ, মানে ঈশ্বরের যে অনেকগুলো নাম, বেদ বলছে অনেকগুলো নাম আছে, ইন্দ্রা, মিত্রা, বরুণ, মহেশ্বর। এই নামগুলো বলতে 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 একটা নাম আসছে, আল্লাহ উপনিষদ প্রথম অধ্যায় মন্ত্র 2 আর 3। মন্ত্র কি বলছে দেখেন, মানে ঈশ্বর অনেকগুলো যে নাম, এ নাম বলতে বলতে ইন্দ্রা, মিত্রা, বরুণ, মহেশ্বর বলছে, বলতে বলতে বলছে আল্লো জ্যেষ্ঠাম শ্রেষ্ঠাম পুণ্যাম ব্রহ্মম আল্লাহ আল্লো মুহাম্মাদা, ওরা একেবারে সে আল্লো আল্লাহ আল্লো জ্যেষ্ঠাম, তিনি তো আল্লাহ, জ্যেষ্ঠাম যিনি সব চাইতে বড়, আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব চাইতে বড়। সংস্কৃতের সে একই কথা, আল্লাহ জ্যেষ্ঠাম, তিনিই তো আল্লাহ যিনি সব চাইতে বড়, শ্রেষ্ঠাম তিনি সর্বশ্রেষ্ঠ, পুণ্যাং তিনি ন্যায় বিচারকারী। এখন ঈশ্বরের নাম বলতে বলতে একটা নাম কি আসছে? কি আসছে? আল্লাহ একটা নাম চলে আসছে। তাই আমি যে মুসলমান, এই জন্যই যদি গীতা বলেন, বেদ বলেন, কোরআন বলেন, পুরাণ বলেন, সমস্ত পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে, সমস্ত ধর্ম যে ঈশ্বরের কথা বলছে, মূলত মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করে এই আল্লাহর কথাই পরোক্ষ হয়ে বলে। কিন্তু আমরা জেনে বুঝে অনেকেই আমরা অনেক উল্টো দিকে চলে যাই, যাই কি যায় না? বেদ বলছে নাতাস্তি প্রতিমা আস্তি, যিনি ঈশ্বর হবেন তার কোনো প্রতিমা নেই, তার কোনো মূর্তি নেই। কিন্তু সমাজে মূর্তি পূজা আছে না নাই?
এখন মানুষ যদি না মানে আমি কি করব? ডাক্তার বলছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু জানা বোঝার পরেও মানুষ ধূমপান করে কি করে না? কথা বলেন। আপনি জেনে বুঝে যদি আবার ওই যে ধূমপান করেন, তা জানার পরেও মানুষ ভুল করে কি করে না? করছেন। এই জন্য আমি আগে বলেছি, ধর্ম যদি পালন করতে হয় ধর্মগ্রন্থে যা আছে, ঈশ্বর আল্লাহ যা বলেছে আপনি সেটা মানেন, আপনি তাহলে প্রকৃত ধার্মিক। আর সমাজে কি চলছে, বাপদাদার আমল থেকে কি চলছে, এত মানুষ কি করছে, এগুলো ধর্মের প্রমাণ না। ধর্ম শাস্ত্রে যা আছে তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই কথা বোঝার তৌফিক দান করে, আমিন। প্রশ্নোত্তর জি। আচ্ছা, বিশেষ ঘোষণা, আমার লেখা কিছু বই আছে।